আর দুনিয়ার সব কিছুই ধোকা। আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটাই আল্লাহ রাব্বুল আলামিন ধোকা বলছেন, ধোকা, এটার মধ্যে সব কিছুই ধোকা। আর আল্লাহ তাআলা বলছেন খবরদার বনি আদম, তোমরা ধোকা খাইও না, এই দুনিয়ার এই চাকচিক্য দেখে খবরদার ধোকা খাইও না। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে আমার প্রিয় বান্দারা, তোমাদেরকে অনেক হেস করি, অনেক আদর করে বানাইছি, খবরদার ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, তোমাদেরকে এই দুনিয়ার হায়াত যেন বিভ্রান্ত না করে, তোমাদেরকে যেন ধোকা না ধোকা না খাওয়ায়, তোমরা যেন প্রতারিত না হও। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, এখানে কেউ কেউ বলছেন গারুর মানে শয়তান, শয়তান যেন তোমাদেরকে কোনো ধোকার মধ্যে নিপতিত করতে না পারে। আর আল্লাহ তাআলা অনেক আবেগ মিশ্রিত ভাষায় বলছেন, আহারে বনি আদম, তোমাকে কোন জিনিস, আমি মহামহিম, আমি দয়ালু আল্লাহ সম্পর্কে তোমাকে কোন জিনিস ধোকার মধ্যে ফেলে দিয়েছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। হে মানুষ, তোমাকে তোমার সেই দয়ালু, সেই মহান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সম্পর্কে তোমাকে কোন জিনিস প্রতারিত করে দিয়েছে, ধোকায় ফেলে দিয়েছে। আপনার স্ত্রী এ ধোকা, আপনার সন্তান সন্ততি ধোকা, আপনার টাকা পয়সা ধোকা, আপনার সন্তান সন্ততি ধোকা, আপনার ব্যাংক ব্যালেন্স ধোকা, আপনার নেতৃত্ব কর্তৃত্ব এটা ধোকা, আপনার চাকরি বাকরি এটা ধোকা, আপনার সৌন্দর্য আপনি ধোকা, আপনার ধন সম্পদ রয়েছে সব ধোকা। আপনি মরে দেখেন, আজকে মরে দেখেন, এই দুনিয়াটা আসলেই বড় স্বার্থপর, এই দুনিয়াটা আসলেই স্বার্থপর। এই দুনিয়া কাউকে এখানে থাকতে দেয় না। আপনার আব্বা থাকতে চেয়েছিল, আমার দাদা থাকতে চেয়েছিল, না, লাথি মেরে তাদেরকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এই দুনিয়া সেই দুনিয়া। আপনি যত সুন্দর দেখতেছেন আসলে দুনিয়া তত সুন্দর না। আপনাকে কেমন, আপনি কেমন প্রতারিত হচ্ছেন। আপনি আজকে মারা যান, আপনি মনে করছেন আপনার অনেক পাওয়ার, আপনি অনেক আবেদনশীল এই দুনিয়ার মধ্যে, আপনার অনেক চাহিদা সম্পর্কে, আজকে মারা দেখেন পাঁচ দিন দশ দিন পরে আপনার নামও কেউ নেবে না। কি আমি কি বাড়িয়ে বলছি? আপনার নাম নিবে না। আপনার সন্তান, আপনার সন্তান আপনাকে নিজে কবর দিবে, নিজে মাটিতে নামবে, কবরের মধ্যে নামবে, নামার পর নিজে বাঁশ দিবে, নিজে আবার চটবে। কত নিদারুণ, কত কত ধোকাপূর্ণ এই দুনিয়াটা। আপনি দেখেন, আপনাকে আপনার স্নেহের ছেলে, যার জন্য আপনার জীবনটা উৎসর্গ করে দিয়েছেন, সেই ছেলে আপনাকে মাটি দিচ্ছে। মাটি দেওয়ার পর সে এবার আর যেন কোনোদিন না আসতে পারেন, আর যেন কোনো না আসতে পারেন। এই জন্য আপনাকে আপনার সন্তান, আপনার ছেলে, আমার ছেলে, প্রাপ্তবয়স্ক সেই ছেলে, আমি যাকে সবচাইতে বেশি আদর করেছি, আমি যাকে সবচাইতে বেশি আপন মনে করেছি, সে আমার কবর মধ্যে নেমেছে। আরে ভাই, একটু সময়ের জন্য তুই আমার সাথে থাকোস না? না, থাকবে না। সেখানে যদি পঞ্চাশ জন মানুষ থাকে, সবার শেষে ধরেন আপনি সন্তান, আপনি আসলেন, সর্বশেষ আপনাকেও বলবে আর থাকিস না, চলে আয়, চলে আয়, চলে আয়। আর এদিক দিয়ে আপনি সেখানে মুনকার নকিরের হিসাব নিকাশের কি হয়ে গেলেন, আপনি সম্মুখীন হয়ে গেলেন। আর ওই দিক দিয়ে বাড়িতে আপনার সন্তানরা বসে গিয়েছে, আম গাছটা কে নিবে, তাল গাছটা কে নিবে, ওই যে ব্যাংক ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটা কে নিবে। আপনি এখানে মুনকার নকিরের সুয়াল জবাবের সম্মুখীন হয়ে গেলেন, আর ওই দিক দিয়ে আপনার এই কষ্টার্জিত ধন সম্পদগুলো ভাগ বন্টন করার জন্য, ভাগ বটোয়ারা করার জন্য তারা সেখানে ঝগড়া করতেছে। আমি ওই দিন একটা ফেসবুকের মধ্যে দেখলাম একজন ভদ্রলোক বসে আছেন, মনে হচ্ছে যেন অনেক অর্থশালী হবে, বিল্ডিংয়ের মধ্যে একটা ছেলে এসে তাকে ঘুষাচ্ছে, এমনভাবে ঘুষাচ্ছে, আমি বললাম আয় হায়, তার সন্তান, তার নিজের সন্তান তাকে ঘুষাচ্ছে, ঘুষাতে ঘুষাতে তার এভাবে রক্তাক্ত হয়ে গেছে। আপনারা কে কে এই ভিডিওটা দেখেছেন? রক্তাক্ত হয়ে গেছে, নিচে পড়ে যাচ্ছে। আমি দেখলাম যমুনা টেলিভিশনের মধ্যে সংবাদ এসেছে কালকে নাকি পরশু, আমি দেখলাম যে ওই ভদ্রলোকটা মারা গেছে, নিজের সন্তান তার তার বাবাকে ঘুষি দিয়ে মেরে ফেলছে। কেন সম্পদগুলো তার নামে লিপিবদ্ধ করে দেয় নাই? আপনি এত কষ্টার্জিত, কত টাকা আপনি আপনার, আপনি বলছেন যে এটা আমার, এটা আমার, এটা আমার। আপনি মারা গিয়েছেন আজকে, আপনি অনেক সুন্দর একটা জামা পরেছেন, এই জামাটাও খুলে ফেলবে না, এই জামাটাও তুমি এখান থেকে নিতে পারবে না। আপনার অনেক টাকার একটা গাড়ি ছিল, ওই গাড়ির চাবিটা আপনার পকেটের মধ্যে ছিল, আপনি মারা গিয়েছেন, এখন সেই চাবিটা পর্যন্ত খুলে ফেলবে না, তোমার আর এখন সেটা আর নাই, ঠিক না? আপনার চাবিটাও আপনার থেকে খুলে দেবে। আপনার স্ত্রী আপনার সাথে আর একটা রাত থাকবে না। তখন ওই মুয়াজ্জিন সাহেব কোথায়, ইমাম সাহেব, ইমাম সাহেব আপনাকে আমি এক হাজার টাকা দেবো, আমার আব্বার লাশকে একটু পাহারা দেন সারা রাত, ধরুন আগামীকালকে তাকে কবরস্থ করবে, এই এক সারা রাত পর্যন্ত পাহারা দেওয়ার জন্য আপনার কোনো সন্তান থাকবে না, আপনার স্ত্রী থাকবে না। আপনার সন্তান আপনার স্ত্রী চাইবে যত তাড়াতাড়ি তাকে দাফন করে দেওয়ার জন্য। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব সেখানে কি পাহারা দিবে, পাঁচশো টাকা দিবেন বা এক হাজার টাকা দিবেন, সেখানে পাহারা দিবে, কোরআনুল কারিম তেলাওয়াত করবে। তাহলে আপনার স্ত্রী আপনাকে কি করবে? আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব কবরস্থ করার জন্য আপনার স্ত্রী এটা বলবে। আপনি ঘুম গিয়েছেন, আপনার হাতের মধ্যে একটা স্বর্ণর স্বর্ণের একটা চাকা, এই বলতেছে এই আমাকে দাও, এই বলতেছে এই আমাকে দাও, আপনি বলছেন না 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 দেবো না। ইতিমধ্যে আপনি স্বপ্নের মধ্যে দেখছেন, ইতিমধ্যে আপনার স্ত্রী বলল কই গো, এই সকাল হয়ে গেছে উঠেন। আপনি ঘুম থেকে জাগ্রত হলেন, আপনার হাতের মুঠটা তখন বন্ধ ছিল, কি ব্যাপার, হাতের মুঠ ঠিকই আছে কিন্তু আমার স্বর্ণ কই? এভাবে যেমনটা কি এই যে উদাহরণটা দিলাম, আপনার হাতের মধ্যে কিছুক্ষণ আগেই স্বপ্নের মধ্যে আপনি দেখেছেন স্বর্ণের একটা টুকরা ছিল, সবাই বলছে এটা আমাকে দাও, এটা আমাকে দাও, আপনি কাউকে দিচ্ছেন না। আর জাগ্রত অবস্থা আপনার স্ত্রী বলছেন ও কই গো একটু উঠো, আপনি উঠে দেখতেছেন আপনার মুষ্টিটা বন্ধ আছে কিন্তু স্বর্ণটা নাই। এই দুনিয়াটা হচ্ছে এই জাতীয় প্রতারণার ভরপুর। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেই দুনিয়ার এই সংক্ষিপ্ত পরিসর থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে আমরা যেন প্রতারিত না হই। দুনিয়ার সব কিছু চাকচিক্য, আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার স্ত্রী বিরুদ্ধে চলে যাবে। আজরাইল আলাইহিস সালাম যখন আসবে, আসার পর আপনি বলবেন যে এই আমার তিনটা দোকান ছিল, দুইটা দোকানের হিসাব হয়ে গেছে, আর একটা দোকান আর আমাকে সুযোগ দাও। এই তুমি আসছো কি তোমার ইচ্ছায়? যাইবা তোমার ইচ্ছায়? তুমি আসছো যেরকম তোমার ইচ্ছায় নয়, আল্লাহর ইচ্ছায়। যেতে হবে তোমার ইচ্ছায় নয়, আল্লাহর ইচ্ছায়। তাহলে সেই সময়টা আসার আগেই আমাদেরকে এই প্রতারণাপূর্ণ, এই ধোকাপূর্ণ এই দুনিয়া থেকে যদি আমরা বিদায় নিতে পারি, ওয়াল বাকিয়াতুস সলিহাত, যদি আমরা সেই চিরস্থায়ী সময়ের জন্য আমরা যদি নেক আমল করে যেতে পারি, এটাই আমাদের জন্য সবচাইতে বেশি সহযোগিতা হবে। আর নতুবা সব কিছু আপনি মনে করেন যে প্রতারণা, প্রতারণা, প্রতারণা। আল্লাহ তাআলা বলছেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, তোমাদেরকে দুনিয়ার হায়াত যেন প্রতারিত না করে।